হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে কালী পুজোর কার্নিভালের ভিডিও শেয়ার করব। তো এখানে খুব সুন্দর করে প্রসেশনের মাধ্যমে কালী পুজোর বিসর্জন হয়েছে। তো আমরাও বেরিয়ে পড়েছি রেডি হয়ে। তো আমরা যাচ্ছি আমাদের ঠিক বিধাননগরের মোড়ে। তো ওই মোড়টাতেই আমরা দাঁড়াবো, ওখানেই সমস্ত প্রসেশন আসবে। তো মেইনলি আজকে রামকৃষ্ণ সংঘের বিসর্জনের পালা। তো কথা বলতে বলতে ইতিমধ্যেই একটা ঠাকুর এখানে চলে এসছে। তো এটা ছিল তুলসীতলার কালী ঠাকুর, তো সেটারই প্রসেশন। তো আমি যতটা পেরেছি জুম করে নেওয়ার চেষ্টা করেছি। তো খুবই সুন্দর লাগছিল মায়ের প্রতিমাটা কাছ থেকে। তো ইতিমধ্যে আরেকটা ঠাকুর এখান থেকে ক্রস করে। তো খুব তাড়াতাড়ি এটা চলে গেছিলো, তো আমরা খুব একটা বেশি দেখতেও পাইনি আর ভিডিওটাও খুব একটা বেশিক্ষণ করতে পারিনি। তো এখানে আমি আর আমার ননদ মেজদি। দেন দেখো এখানে অনেকগুলো বেলুন নিয়ে আসছিল, তো দেখতেও খুব ভালো লাগছিল। তো আমি একদম কাছ থেকে এগুলোর ভিডিও নিয়েছি, বেশ ভালো লাগে। ছোটোবেলায় এগুলো নেওয়ার খুব জেদ করতাম। তো যাই হোক, এখন তো বড় হয়ে গেছি, এখন তো আর এসব দেখতেই ভালো লাগে জাস্ট। তো ইতিমধ্যে এখানে আরেক ধরনের বেলুন বিক্রি হচ্ছিলো। তো এটা দেখে মেজদির ইচ্ছা হয় একটা বেলুন কেনার। তো দেখো এখানে জেঠু মেজদিকে বেলুন কিনে দিচ্ছে। তো যাই হোক, এরপরে মেজদি বেলুনটা নিয়ে একটা জাস্ট পোজ দিয়ে নিল। তো আমি সেটার আবার ভিডিও করে নিয়েছি। তো মেজদির খুব পছন্দ হয়েছে এই বেলুনগুলো। তো যাই হোক, এই করতে করতে অনেকটা সময় অপেক্ষা করার পর ফাইনালি রামকৃষ্ণ সংঘ, যেটা দেখার জন্য আমরা এতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, তো ফাইনালি সেটা চলে এসছে। বিশাল বড় প্রসেশন বেরিয়েছিল। তো একটার পর একটা তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরাও দেখতে থাকো। এখানে একটা কাপল এসেছিলো, তো আমরা ঠিক বুঝতে পারছিলাম না এরা কারা। তো পরে বুঝলাম হয়তো মডেল, কোনো স্পন্সরশিপ বা কিছু সামথিং চলছে। তো এরপর আরও অনেক কিছু একটার পর একটা আসতে থাকে, তো তোমরাও এনজয় করো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Rama Rama, Hare Hare, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Rama.
তো তোমরা দেখতেই পেলে এখানে কিছু ফরেনারদেরকে আনা হয়েছিল, তো যারা কৃষ্ণ নাম করছিল, তো ভালোই লাগছিল দেখতে, খুব একটা খারাপ না। তো যাই হোক, এখানে দেখো আরও কিছু গাড়ি আসছে। আমরা মেইনলি অপেক্ষা করছিলাম যে প্রতিমা কখন আসবে, তো একটার পর একটা গাড়ি এসেই চলেছে, কিন্তু মায়ের প্রতিমা আমরা খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, এখানে কি সুন্দর একটা বাচ্চা মেয়েকে মা কালী সাজানো হয়েছে। তো তোমরাও দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর আমার এই পেজটিকে একটু ফলো করে সাপোর্ট করে দিও। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর খুদে খুদে বাচ্চাগুলোকে সাজিয়ে দিয়েছে, বসিয়ে রেখেছে। তো যাই হোক, এখানে একটা ডান্স হচ্ছিল, দেন আরও অনেক কিছু একের পর এক আসতে থাকে। তো আমরা মেইনলি অপেক্ষা করছিলাম মায়ের প্রতিমার জন্য, তো সেটা তো আসছিল না। তো অনেকটা সময় অপেক্ষা করার পর ফাইনালি দূরে আমরা সেটা দেখতে পাই যে এবার আসবে। তো যাই হোক, এখানে আরও দুটো বাচ্চা, তারাও একটা খুব সুন্দর পোজ দিয়ে বসে আছে। তো দেখো এরপর চলে এসছে আরও কিছু ব্যান্ড পার্টি। তো এখানে এদের একটু পারফরমেন্স তোমরা খুব কাছ থেকে দেখে নাও। সত্যি বলতে এরা এত জোরে ড্রাম বাজাচ্ছিল, তো সেখান থেকে একটা ফুল চলে আসে মেজদির এখানে। তো যাই হোক, এখানে আমরা সবাই খুব মজা করছিলাম সেই ব্যাপারটা নিয়েই। তো তোমরাও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখনও অনেকটা প্রসেশন বাকি। ফাইনালি অনেকটা সময় অপেক্ষা করার পর এখানে আস্তে আস্তে প্রতিমা আসতে শুরু করে। তো এখানে সম্পূর্ণ প্রতিমা এক জায়গায় হয়নি, তো এখানে পার্ট পার্ট করে আসছে। তো এখনও মেইন যে কালী মায়ের প্রতিমা এখনও আসেনি, সেটা অনেক পিছনে ছিল। তো যাই হোক, এখানে লাইটিং খুব সুন্দর, সব কিছুই এক এক করে যাচ্ছিল।
তো এখানে যেমন জোরে মিউজিক তেমনই উত্তাল নাচ চলছে, তো সবাই একদম মানে খুব আনন্দ করছে। তো এটা দেখতে ভালো লাগছিল, বাট একটু ভয়ও লাগছিল, মানে প্রচণ্ড আওয়াজ হচ্ছিল এখানে। তো ফাইনালি এখানে মায়ের প্রতিমা চলে এসছে। আমি যতটা পেরেছি জুম করে নেওয়ার চেষ্টা করেছি, খুব সুন্দর হয়েছিল এই মায়ের মূর্তিটা। তো রামকৃষ্ণ সংঘ প্রতিবারই ইউনিক করে, খুব ভালো হয় এখানকার পুজো, তো এখানে কেউ মিস করে না এই পুজোটা। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর সবাই মোটামুটি ক্লান্ত। এখানে ছোটো পিসি, আমার শাশুড়ি মা, মেজদি, জেম্মা আর ওদিকে দাদাভাই সবাই মিলে আমরা বেশ হৈ হৈ করে সময়টা কাটালাম। তো সেদিনের কিছু ছবি আমি লাস্টে অ্যাটাচ করে দিলাম। যদি কিছু ভালো লেগে থাকে এই ভিডিওতে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার এই পেজটিকে একটু ফলো করে সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।